ভোটার লিস্টে মৃত, বাস্তবে জীবিত! ফারাক্কায় বিস্ময়কর ঘটনা। ফারাক্কায় ঘটল এক বিস্ময়কর এবং অবিশ্বাস্য ঘটনা। নির্বাচন কমিশনের নথি অনুযায়ী যিনি ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত, ফারাক্কার মহেশপুর পঞ্চায়েত এনায়েতনগরের সেই বাসিন্দা তফিজুল হঠাৎই একেবারে জীবিত অবস্থায় হাজির হলেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লার দরবারে। তাকে সামনে দেখে স্তম্ভিত স্থানীয় মানুষ। 2002 সালে নাম আছে, 2024 সালেও নাম আছে, কিন্তু 2025 সালের ভোটার তালিকায় তার নামের ঘরে দেখাচ্ছে মৃত। এই অদ্ভুত ত্রুটি ঘিরে গভীর দুশ্চিন্তায় পড়েন তফিজুল। মেম্বার, প্রধান কারো কাছ থেকেই তিনি সমাধান পাননি। অবশেষে আশ্রয় নেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লার কাছে। তার হস্তক্ষেপেই পরেই কিছুটা স্বস্তি মেলে তফিজুলের। জীবিত মানুষকে মৃত ঘটনাটি সামনে আসতে এলাকায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। মানুষের প্রশ্ন, এটা কি প্রশাসনিক গাফিলতি, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো রহস্যজনক কারণে মৃত দেখানো হয়েছে তাকে? এই ঘটনাকে কেন্দ্র করে ফারাক্কা অঞ্চলে ইতিমধ্যেই তদন্তের দাবিতে জনমতের চাপ বাড়ছে। জীবিত মানুষের নাম ভোটার তালিকা থেকে মৃত দেখিয়ে বাদ যাওয়ার মতো ঘটনা কিভাবে ঘটল, তা জানতে চাইছেন সকলে।
25-এ আমার ভোটটা কেটে দিচ্ছে, বুঝতে পারলেন? আর 24-এ ভোট আছে, 2002-এর লিস্টে ভোট আছে, সবই লিস্টে নাম আছে, কিন্তু 2025-এ নাই। ওই জন্যে আমি এসেছি। মেম্বার প্রধান কেউই আলো করে না, কেউ বলে না যে হবে। ওরা একটি কথা বলছে যে ওপর থেকে কেটেছে, আমাদের কোনো হাত নেই।
তারপরে আপনি ইমতিয়াজ আহমেদ মোল্লা কি বললেন আপনাকে?
তো বলছে যে তুমি আমাকে এগুলো সব পূরণ করতে দাও, তখন তোমার আমি ভোট আমি করিয়ে দেবো।
ব্যবস্থা করিয়ে দেবো। মানে আপনি টেনশন মুক্ত হয়েছেন এখানে।
ব্যবস্থা করিয়ে দেবো। টেনশন মুক্ত হইল।
নাহলে তো
আমি তো কাল থেকে খাওয়া দাওয়া মানে রাতে ঘুম আরাম হয়ে গেছে আমার।
আচ্ছা। আপনার ফর্ম এসছে? ফর্মটা এসছে?
না, ফর্ম তো আসেনি। ওই যে মরা মৃত্যু সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
আচ্ছা।
ওই জন্য আমার আর ফর্ম আসেনি।
তাহলে আপনি এখানে এসে আশ্বস্ত হয়েছেন যে আপনি, আপনার কাজটা হবে।
হ্যাঁ, কাজটা হবে, এই জন্যই আমি এলাম।
ঠিক আছে। কই আপনার এটা?
এই যে।
এটা মৃত।
এটা মৃত্যু।
এটা মৃত। আর এখানে মানে 2025-এ মৃত। আর 2024-এ এখানে জীবিত।
জীবিত।
টিক মারা আছে, এটা আপনারা ফলো করবেন। আপনার বাড়ি?
আমার বাড়ি ইনাতনগর।
পঞ্চায়েত?
পঞ্চায়েত মহেশপুর পঞ্চায়েত।
থানা কি আপনার?
থানা ফারাক্কা।
ঠিক আছে।
Post office.